যা গরম পড়ছে এই গরমের মধ্যে যদি আপনাদেরকে শুধু কটন ড্রেসের Discount দিয়ে কেমন লাগে বলেন? তো আগামীকালকে আমাদের মিরপুর ব্রাঞ্চের নতুন ব্রাঞ্চটা, মিরপুরে আমাদের আগে যেটা শোরুম ছিল মিরপুর শপিং সেন্টারে, সেটাকে আমরা চেঞ্জ করেছি। আমরা স্টেডিয়ামের সুইমিং পুল গেটের উল্টা পাশে, সারার সাথের বিল্ডিং এর দোতলায়, মিরপুর দুই নম্বরে স্টেডিয়ামের সুইমিং পুল গেটের উল্টা পাশে আমরা হচ্ছে যে শোরুম নিয়েছি। এন্ড সেটা হচ্ছে আগামীকাল সকাল থেকে আমরা ওপেন করে দিব ইনশাল্লাহ, বারোটা থেকে না, আগামীকাল সকাল বারোটা থেকে আমরা শোরুমটা ওপেন করে দিব। তো সবাই আশা করি লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন। এবং আজকে একটা মানে একদম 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 যে ড্রেসগুলো এক পিস এক পিস করে আসছে, জাস্ট এক পিস এক পিস ড্রেসে লাইভ দিব। আর এই ড্রেসটা আপনার এটা ছিল আমাদের ছাব্বিশশো পঞ্চাশ টাকা না, এই কটনটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছিল, সেখান থেকে ডিসকাউন্টে দুই হাজার পঞ্চাশ টাকা দেওয়া হয়েছিল।
ডিসকাউন্টটা দুই হাজার
এই পিওর লোন কটনের সাথে এইটা এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পিওর লোন কটনের সাথে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আমি এই ড্রেসটা কে কে নিতে চান বলেন? আমি জাস্ট এটাকে, এটা ছাব্বিশশো পঞ্চাশ করেছিল, সেখান থেকে এটাকে ডিসকাউন্টে দুই হাজার পঞ্চাশ দেওয়া হয়েছিল। আজকে এটাকে নেবেন, আমার পরোটা দিব, আমার পরোটা আপু অনলি এগারোশো পঞ্চাশ টাকা দিব, সব আমি বলে দিতেছি, কারণ আজকে আমরা হচ্ছে যে সময় নিব না, একদম উড়া ধুরা প্রাইসে দিব। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এইটা হচ্ছে যে আপনার ফ্রন্ট পার্ট। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এইটা হচ্ছে যে আপনার হাতা, হ্যাঁ এইটা হচ্ছে আপনার স্লিভ, স্লিভসটা খুবই সুন্দর, ড্রেসটা মাশাআল্লাহ অদ্ভুত রকমের সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে এটার দোপাট্টা, হ্যাঁ দোপাট্টাটা অনেক বেশি সুন্দর, দোপাট্টাটা হচ্ছে অনেক বেশি সুন্দর, হ্যাঁ দোপাট্টাটা হচ্ছে আপনার অনেক বেশি সুন্দর। আর এই যে সুন্দর ড্রেস, সুন্দর দোপাট্টা, এখানে হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ এই হচ্ছে সালোয়ারের কাপড়। নীল আকাশের পরে লিখেছে কেমন আছো আপু? ভালো আছে, আপনি কেমন আছেন? এই ড্রেসটা কততে দিব বলেন? সুবর্ণা ইসলাম লিখেছে হাই আপু কেমন আছো? হ্যালো আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এইটা যা লাগতেছে খালি একটা করে শেয়ার করে দিবেন। এই ড্রেসটা একদম লোন কটনের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এইটা কাপড়টা এত বেশি ভালো আপু, যারা এই কাপড়টা একবার ধরে দেখছে, যারা একবার এই এই ড্রেসটা নিচ্ছে একদম জাস্ট এটা ফ্যান হয়ে যাবে। কাপড়টা এত বেশি ভালো। এটার বাকি কালারগুলো আমি জাস্ট দেখাই দিতেছি। কে কে এটা নিতে চান আগে বলেন, কে কে নিতে চান আগে এইটা বলেন, কে কে এইটা নিতে চান আগে এটা বলেন। অনেক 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 সুন্দর। নিঝুম রাত লিখেছেন অল ডান, অলওয়েজ অ্যাক্টিভ আছে, thank you so much, thank you Nijhum Raat. Hello কেমন আছেন? জাভেদ খান ভালো আছে, আপনি কেমন আছেন? আহ Shah Bedura Khatun Reshma my dear favourite কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? মুনেসা মনি লিখেছে হাই হ্যালো আপু। এই যে দেখেন এটার আরেকটা সুন্দর কালার, মাই গড, এটা সবগুলো কালার। আমি আগে ড্রেসটা কততে দিব আমি বলে দেই, জাস্ট মনে করেন প্রত্যেকটা ড্রেস আমাদের কেনা দাম থেকে কমে, আমরা জাস্ট স্টক ক্লিয়ার করতেছি। সুখী খান অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you so much. এটা দেখেন এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা মাশাআল্লাহ। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। জাস্ট নামমাত্র প্রাইসে দিব আপু, এক পিস করে আছে, এগুলো যা লাগবে দেখবেন সাথে সাথে অর্ডার করে দিবেন। এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছিল। এটা লোন কটনের উপরে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, একদম বেস্ট কোয়ালিটির লোন কটন এটা, হ্যাঁ ক্যাটালগের মতো সেম টু সেম হবে ড্রেসগুলা।
এইটা, তারপরে এইটা হচ্ছে আপনার দোপাট্টা। এইটার দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর শিফনের মধ্যে। এইটা আমরা ডিসকাউন্টে দুই হাজার পঞ্চাশ দিচ্ছিলাম, আজকে আমরা এইটা জাস্ট আমরা আপনাদেরকে একটা নাম মাত্র প্রাইসে ছেড়ে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, একদম গরমের মধ্যে পরে এটা এত আরাম পাবেন, জাস্ট দোয়া দিবেন আমাকে, আমি বলে দিতেছি, প্রাইস বলে দিতেছি। ড্রেসটা কে কে নিতে চান খালি স্ক্রিনশট নেন। এটাতে এত কাপড় দেওয়া আছে আপু, দেখেন কত কাপড় দেওয়া, এটা সবগুলো কালার আপু এত বেশি সুন্দর, আমি জাস্ট আর রিপিট করতে চাই না, একবার করে আপনাদেরকে দেখাবো, কারণ এগুলো এক পিস করে আছে, আর রিপিট করবো না, এগুলো এক পিস করে আছে। এটার দামটা কেউ বিশ্বাসই করতে পারবে না, আমি আগে দাম বলে দিই, দামটা বলে দিই। এটা দিব মাত্র Discount, সুপার ডুপার Discount প্রাইসে, কেনা দাম থেকে কমে চোদ্দশো পঞ্চাশ টাকায়, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা ছেড়ে দিলাম। জান আল্লাহ রে আল্লাহ, এটা যারা দুই হাজার পঞ্চাশ দিয়ে নিয়েছিল এরা আমার ধরেন কি লাভে। এটা এক পিস করে আছে আপু, এক পিস করে আছে। এবং আগামীকালকে আমাদের মিরপুরের হচ্ছে যে আমরা শোরুম চেঞ্জ করেছি, আমাদের নতুন শোরুমটা ওপেন করে দিব, এই জন্য আমরা এই ড্রেসটা অনলাইন আপুদের জন্য অফার দিলাম অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, একদমই পাগলা প্রাইস। এটা হচ্ছে হাতার কাপড়, এক পিস করে আছে। আর যেহেতু এখন অনেক বেশি গরম, এই জন্য আমি কটনটার উপরে বেশি জোর দিলাম। দোয়া করি তুমি, দোয়া তো তোমাকে অলওয়েজ দেই আপু, ভালোবাসার এক নাম তো নেবো। এই শেখ নুসরাত জাহান আপু কেমন আছেন? আপনি কি ঢাকা আসছেন? যদি ঢাকা এসে থাকেন কালকে আসেন মিরপুরে। আমি কালকে মিরপুরের শোরুম বারোটা থেকে ওপেন হয়ে যাবে, আমি হয়তো বিকাল থেকে ইনশাল্লাহ মিরপুরে থাকবো, বিকাল থেকে ইনশাল্লাহ মিরপুরে থাকবো কালকে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার হাতা, হাতাটাও খুবই সুন্দর, এক্সেলেন্ট এক্সেলেন্ট। আর যে চৌধুরী বরিশালে আউটলেট খুলো ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রুমানা আক্তার রুমি আপু কেমন আছেন? আমার খুব ইচ্ছা করতেছে কক্সবাজার যাইতে, বুঝছেন? আপনার আপনার কমেন্ট পড়লে আমার মন চায় এক করে কক্সবাজার দৌড় দিই, আপনার নামটা পড়লেই মন চায় কক্সবাজার। আজকে আমার কাছে মেমোরি আসছে ভাই, ওই যে দুই বছর আগে তুমি আর আমি কক্সবাজার গেছিলাম না, ওই মেমোরি আজকে আসছে, ফেসবুক আমাকে দেখাইতেছে। তো এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা। এটা হচ্ছে যে আপনার দুই বছর আগে ফাহিম আর আমি কক্সবাজার গেছিলাম, একটা আমাদের একটা শো ছিল সেখানে, Fashion শো ছিল, তো ফাহিমকে নিয়ে গেছিলাম প্লেনে, ফাহিমের ফার্স্ট টাইম প্লেন জার্নি।
হ্যাঁ, সেই ছিল দারুণ, মিসিং মিসিং মিসিং।
তো তারপরে আমরা রাস্তায় এত জ্যাম, এয়ারপোর্টে তখন পৌঁছাইতে পারি না পারি না পারি না, প্লেন পাবো কি পাবো কি পাবো কি পাবো না,
ম্যাডাম কয় ফাইন তোমার ভাগ্যটাই খারাপ দেখো।
এরকম করতে করতে তারপরে ওই যে মানে একদম প্লেন ছাড়ার একটুখানি আগে আমরা যাই এয়ারপোর্ট পৌঁছেছি। তারপর ওই যে এয়ারলাইন্সের ইউএস বাংলার কাউন্টারের আপুগুলো আমাকে চিনে, তো ওরা অনেক হেল্প করছে, তারপরে ওরা ভিতরে ঢোকাইছে আমাদেরকে। যাই হোক, মানে ওটা একটা লাকি ট্রিপ ছিল না।
হ্যাঁ, আর আমিও মানে কি বলবো ভাই রে ভাই,
সো এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, তো <laughs> এই এই যে সুন্দর ড্রেসটা, হ্যাঁ এই যে সুন্দর ড্রেসটা,
আল্লাহ আল্লাহ করতে গেছি। ও উবার ড্রাইভার আছে না, পরে আবার আমারে ফোন দিয়েছে, আপনার কি ট্রেন পাইছিলেন, ইয়া প্লেন পাইছিলেন?
তো এটা অনলি চোদ্দশো পঞ্চাশ টাকায় দিলাম আপু, চোদ্দশো পঞ্চাশ টাকায় দিলাম।
সে পুরা
অনলি এক পিস করে আছে। এই ড্রেসটা আগে ছাব্বিশশো পঞ্চাশ করে ছিল, পরে এটাকে ডিসকাউন্টে দুই হাজার পঞ্চাশ দেওয়া হয়েছিল, আজকে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেলে দিলাম। যারা এই ডিসকাউন্টের ড্রেসটা নিবেন হাতে পেয়ে জাস্ট আমাকে দোয়া দিবেন, হাতে পেয়ে জাস্ট আমাকে দোয়া দিবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এটা চারটা কালারই দেখাই দিছি, সবগুলো কালার এটা দেখাই দিছি, চারটা কালার। এটা এক পিস করে আছে, কে কে পাবেন আমি জানি না। এটার এমব্রয়ডারির ফিনিশিংটা দেখেন, জাস্ট এটার এমব্রয়ডারির সাথে যে সিকোয়েন্সটা বসানো, এটার ফিনিশিংটা দেখেন। অনলি চোদ্দশো পঞ্চাশ টাকায় এটা দিছি, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা দিছি। ভাবা যায়, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। Ujjwal Mia, how are you আপু? I am fine, how are you? Um You are not smiling anymore, why? New York U S A. Ujjwal Mia, Ujjwal ভাই আমি হচ্ছে অনেক টায়ার্ড আজকে, হ্যাঁ সকাল সাড়ে আটটা থেকে আমি বাইরে, অতিরিক্ত রকমের টায়ার্ড আমি। মানে আমার তো আজকে সাড়ে পাঁচটার সময় লাইভ ছিল, সেই লাইভে আমি দাঁড়াইতেই পারি নাই, এত বেশি টায়ার্ড, চোখ খুলতে পারতেছিলাম না, তারপরেও এখন আর কি দাঁড়াইলাম। By the way thank you so much. যার যার যেটা লাগে সে সে এটাকে নিয়ে নেবেন। এইটা হচ্ছে যে আজকে ওনা আমার দেখে বুঝে যেতেছে আমি অসুস্থ না।
সারপ্রাইজ ওটাই ঘুরছে কেন?
এটা হচ্ছে আপনার একটা কালার, আমি সবগুলো কালার দোপাট্টা সহ সালোয়ারের কাপড় সহ রিপিট করে দিতেছি। এক পিস করে আছে, হ্যাঁ এক পিস করে আছে, একজন লাকি আপু পাবেন। এইটা আপনার ছাব্বিশশো পঞ্চাশ ছিল, ডিসকাউন্টে দুই হাজার পঞ্চাশ দেওয়া হয়েছিল, আজকে এইটাকে নিবেন অনলি শুধুমাত্র, এই হচ্ছে ড্রেসটা, এইটাকে নিবেন শুধুমাত্র, হ্যাঁ এই ড্রেসটাকে নিবেন শুধুমাত্র।
আপনার চা ঠান্ডা হয়ে যায়।
সারপ্রাইজ, তুমি রেডি হও।
রেডি করা,
আরে শোনে আসে না।
আমি করাচ্ছি রেডি। চলো
এইটা নিবেন অনলি চোদ্দশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেলে আপু, চোদ্দশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেলে। সবাই বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে। কে কে শেয়ার করতেছেন দেখি আপুদের একটু কমেন্ট পড়ি। এই কালারটা খুবই সুন্দর। ওয়ারিতে যাবো আপু, এখন লাইভটা শেষ করে ওয়ারিতে যাবো। আমার আরো আগে যাওয়ার কথা ছিল, কিন্তু শরীরটা এত খারাপ হয়ে গেছে যে আমার মানে মুভ করার শক্তি ছিল না। বাই the way এইটা আপু নিবেন অনলি কত টাকায় বলছি? চোদ্দশো পঞ্চাশ টাকায় না, চোদ্দশো পঞ্চাশ টাকায়, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো আশি না, চোদ্দশো পঞ্চাশ টাকায় নিবেন। এটা ছাব্বিশশো পঞ্চাশ ছিল, সেখান থেকে দুই হাজার পঞ্চাশ, আজকে লস প্রাইসে চোদ্দশো পঞ্চাশ টাকা নিবেন। এই গেল একটা কালার, এমব্রয়ডারির কোয়ালিটিটা এত ভালো, এই একটা কালার, সব কয়টা কালার আপু দেখার মতো সুন্দর। এই ড্রেসটা যখন আমি বানায় পরছিলাম, এটা দেখেন হাতাটা, হ্যাঁ এই ড্রেসটা যখন আমি বানায় পরছিলাম, ড্রেসের গলার গলার এই যে ডিজাইনটা আছে না, এরকম ঢেউ ঢেউ, আমি কিন্তু ড্রেসের গলাটা এরকম করে ঢেউ ঢেউ করে বানাইছিলাম, হ্যাঁ অনেক সুন্দর। এটা দেখেন ড্রেসের নিচের দিকে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, ভেরি নাইস। সারফরাজ আমার সাথে ওয়ারি যাবে, যাও রেডি হও, রেডি হও, রেডি হও।
না তুমি নাও, তুমি দাও
ও পিছনে কি করেছে দেখো, যাও রেডি।
তুমি যাবা না ওয়ারি যাবা না?
প্লিজ, তুমি যাও। আসো না, তুমি আসো,
তুমি কি ওয়ারি যাবা কি যাবা না?
যাও।
তাহলে এটা রাখো।
এটা হচ্ছে অনেক সুন্দর, দেখেন এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ অনেক সুন্দর। প্রাইস হচ্ছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা লস প্রাইসে ক্লিয়ারেন্স সেল, আমি তো সেটাই বলতেছি।
ও ওই কালারটা মনে হয় দেখাই নাই।
অনেক সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা দেখেন সব কয়টা কালার এক পিস করে আছে, এক পিস করে আছে। এই যে দেখেন এক পিস করে আছে। এটা অনেক সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, it's very nice. একদম পিওর লোন কটনের মধ্যে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, সবকিছু আছে। এই ড্রেসটা আপনি নেবেন শুধুমাত্র, এই যে দেখেন ড্রেস এন্ড দোপাট্টা, হ্যাঁ শুধুমাত্র ড্রেস এন্ড দোপাট্টা। এই যে দেখেন সালোয়ারের কাপড়, এটা অনেক সুন্দর। অনলি আমরা আপনাদেরকে দিচ্ছি চোদ্দশো পঞ্চাশ টাকা লস প্রাইসে ক্লিয়ারেন্স সেলে। এটার আরেকটা কালার আছে, তিনটা দেখাইছি, আরেকটা আমার দেখানো বাকি রয়ে গেছিল, সেটা হচ্ছে এই কালারটা। এটা একটু অ্যাশ টাইপের কালার না,
হুম
খুবই সুন্দর। এই কালারটাও সুন্দর, দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এত নাইসলি এইটা এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ করা, অনেক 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 সুন্দর। তোমারও তো ঘুমাই নাই, তুমিও ঘুমাই, আমি আমি আর সারফরাজ গেলে। অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। আর আজকেও রাতে বারোটার সময়, হ্যাঁ কালকে রাতের মতো একটা কি পাগলা ক্লিয়ারেন্স লাইভ দিব, কুরিয়ার থেকে রিটার্ন আসা ড্রেসের একটা লাইভ দিব, আজকেও রাতের বেলা দিব, সবাই অ্যাক্টিভ থাকেন। এটা হচ্ছে হাতার কাপড়, রাতে বারোটার পরেই দিব, বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে লাইভে দাঁড়াবো। এটা হচ্ছে আপনার আরেকটা লাস্ট একটা কালার, অনেক সুন্দর আপু। এই ড্রেসটা only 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 super discount চোদ্দশো পঞ্চাশ টাকায়, সুপার Discount. জি আপু আমি ঢাকায় বিশ দিন ধরে এক্সাম দিচ্ছি আপু, যত যাই হোক ইনশাল্লাহ কালকে বিকালে দেখা হবে ইনশাল্লাহ। শেখ নুসরাত জাহান আপু ইনশাল্লাহ। আমার পরা ড্রেসটা লিমা আক্তার আপু অনলি এগারোশো আশি টাকায় দিছি, এগারোশো আশি না পঞ্চাশে দিছি, দেখো তো ক্যাপশনে কি লিখছি। এটা হচ্ছে আপনার এই ড্রেসটা দিছি অনলি চোদ্দশো পঞ্চাশ টাকায়, ছাব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস, ডিসকাউন্টে দুই হাজার পঞ্চাশে দেওয়া হয়েছিল। এইটাকে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স দিছি, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স দিছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক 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 সুন্দর। I always make dua for you আপু, go forward, Allah will be with you.
এগারোশো পঞ্চাশ,
New York, United State of America. M D Ujjwal Mia, thank you so much Ujjwal ভাই, thank you thank you.
এগারোশো এগারোশো পঞ্চাশ।
Trisha আপু, তৃষা আপু আমার প্রিয় সুন্দরী আপু, আহ আমাকে আজকেও সুন্দর লাগতেছে, আমার তো আজকে মনে হয় না সুন্দর লাগতেছে, কোনো ভূতের মতো লাগতেছে। আমার চুলের একটা হেয়ার ব্যান্ড নিয়ে এসো তো ফাইন, আমার ইয়ের সামনে আমার অনেক গরম লাগতেছে, আমি জানি না এই সিটে সিটে রুম ঠান্ডা হইতেছে না কেন, ভয়াবহ গরম লাগতেছে আমার, ভয়াবহ রকমের গরম লাগতেছে আমার,
না, গরম আছে, গরম আছে।
উফ সহ্য করতে পারতেছি না গরমটা।
আমার গরম লাগতেছে, মানে আসলে অনেক গরম পড়ছে। হ্যাঁ নর্মালি তো আমার গরম লাগে, শীত বেশি লাগে। ওহ আচ্ছা, আমার পরোটা কত দিছি ভাই?
এগারো পঞ্চাশ।
জুতাটা দেখো উল্টে গেছে জুতাটা। আমার পরা ড্রেসটা কে কে নিতে চান বলেন? আমার পরা ড্রেসটা এটা কিন্তু আপনার এখন জাস্ট এই মুহূর্তে শেষ হয়ে যাবে। আমি এটার দামটা বলেই দিছি, এইটা বাইশশো পঞ্চাশ টাকা ড্রেস, ডিসকাউন্টে পনেরোশো পঞ্চাশ দেওয়া হয়েছিল, আজকে এটাকে দিছি এগারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, এগারোশো পঞ্চাশ টাকায় শুধুমাত্র, এগারোশো পঞ্চাশ টাকায় শুধুমাত্র, এগারোশো পঞ্চাশ টাকায় শুধুমাত্র।
হ্যালো, হ্যাঁ মিষ্টি মিষ্টি দিছো? কত যা আমার একটু যাইয়ে
কি দিছে ও?
মিষ্টি আর ওই ড্রেস একটা শাড়ি এই বাসায়
কাকে কাকে দিছে?
তিন বাসায় দিছে। ড্রেস আগে দিছে আর শাড়ি
হ্যাঁ ড্রেস কি সেম দিছে তিন বাসায়?
না, ড্রেস দিছে একটা দিল্লি বুটিক্স, আর এক জায়গায় দিছে শাড়ি,
তাহলে তাহলে তিন জায়গায় কিভাবে দিল?
আর মিষ্টি দিছে।
আগে শোনো। আচ্ছা এইটা আপু তোমাকে খুব টায়ার্ড লাগছে দেখাচ্ছে আশা আপু, আসলে আমি অনেক টায়ার্ড আপু। এইটা এইটা অনলি এগারোশো আশি টাকায় নেবেন, বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস, বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস ডিসকাউন্টে পনেরোশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছিল, আজকে এটাকে জাস্ট এগারোশো আশি টাকায় দেওয়া হয়েছে। জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এই যে সারপ্রাইজ রেডি, সারপ্রাইজ এখানে আসো,
জুতাটা পরে আসে
সারপ্রাইজ রেডি। দেখে আমার ফোন দাও, তোমরা হাফ কথা শোনো কেন? তিনজন বা তিন বাসায় যদি দেয় তাহলে তিন বাসায় কি দিছে? তো মোবাইলগুলো নিয়ে আসো। আমার জামাই একটা একটা মগ করে আমার চা বানাই দিছে।
অর্ধেক মাপছে, চিনি দেয় নাই।
হুম, আমি আনবো তোমার বাবা আনবো।
এটা তো না, ভিডিওর ফোন দাও। ও কোন ছবি দিছে ওই ছবি বের হয় না আমার এখানে। একটা শুধু শাড়ি বের হয়েছে, আর কি বের হয়, আর কিছু বের হয়।
হুম, আর এই যে একটা দিল্লি বুটিক্স আছে না, কারচুপি করা, ওই যে আমি কদিন আগে শাড়ি করছি।
সারফরাজ সারফরাজ ওই ঘরে নিয়ে গেছে, নিয়ে আস। ওই ঘরে তুমি নিয়ে গেছিল।
আচ্ছা by the way thank you so much. আমি যেটা বলতেছিলাম আমার পরা ড্রেসটার এটা আরেকটা কালার আছে, হ্যাঁ দুইটা কালার এটা।
আমি তো
আজকে তিন তিন জায়গায় দিতে বলছিলাম তো। ওকে, সো এই যে ড্রেসটা, এটা যে কয়জন পাবেন একদম নিজের লাকি মনে করবেন, because এই ড্রেসটার হচ্ছে সামনে এমব্রয়ডারি করা, সাথে হচ্ছে আপনার ব্যাক পার্ট এমব্রয়ডারি করা, front part embroidery, back part embroidery, হাতা এমব্রয়ডারি, দোপাট্টা এমব্রয়ডারি, সিকোয়েন্সের কাজ। এটা বাইশশো পঞ্চাশ টাকা ছিল, ডিসকাউন্টে এটাকে পনেরোশো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছিল। আজকে এটাকে নেবেন শুধুমাত্র এগারোশো আশি টাকায়, এগারোশো পঞ্চাশ টাকায়, এগারোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে, জাস্ট ক্লিয়ারেন্স সেল।
পঞ্চাশ।
আমাদের মিরপুর শোরুম আগামীকালকে ওপেন হবে, আর আমাদের ওয়ারির নতুন শোরুমটা ওপেন করে দেওয়া হয়েছে শোরুম ওপেনিং উপলক্ষে। অনলাইনের আপুরা যেন বঞ্চিত না হয় সেল থেকে, অনলাইনের আপুদের কথা মাথায় রেখে এই ড্রেসগুলা জাস্ট পানির দামে দেওয়া হয়েছে এগারোশো পঞ্চাশ টাকায়। এটার ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্টও এরকম এমব্রয়ডারি করা, কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন, ব্যাক পার্টও এরকম করে এমব্রয়ডারি করা। আপনারা আমাদের ওয়ারির নতুন শোরুমটা ভিজিট করবেন। আমি এখন ওয়ারিতে যাবো, জাস্ট লাইভটা শেষ করে ওয়ারিতে যাব। আমাদের মিরপুরের নতুন শোরুমটা দেখবেন, দেখবেন যে কাপড়ের আপনি দেখে শুনে বুঝে নেবেন। আরে কাপড় চোপড় তো কোনো খাওয়ার জিনিস না যে আপনার একদম হচ্ছে নিয়ে খাইতে হবে, তাই না? আপনার কাপড় চোপড় হচ্ছে এমন জিনিস, মানুষের বিলাসিতার জিনিস, মানুষের দেখে পছন্দ হলে ভালো লাগলে তারপরে কিনে, তারপরে প্রাইজেরও একটা ব্যাপার থাকে, প্রাইস পছন্দ হলে তারপরে মানুষ কিনে, দেখতেও পছন্দ হতে হবে, কাপড়ও ভালো হওয়া লাগবে, প্রাইসও পছন্দ হওয়া লাগবে, তারপরে মানুষ কিনে। সো ডেফিনেটলি আমি বলবো যে আমাদের শোরুমগুলো ভিজিট করেন, ভিজিট করে তারপরে দেখে শুনে কিনেন। এবং যারা অনলাইনে কেনাকাটা করেন, দেখেন আমরা কতটা স্বচ্ছতার সাথে বিজনেস করার চেষ্টা করি। আমরা একটা পয়সা বিকাশ নিই না, অ্যাডভান্স নিই না কখনো, আমরা কিন্তু কোনো অ্যাডভান্স নেই না। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনার হয় হোম ডেলিভারি হলে ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, আপনি প্রোডাক্ট দেখে টাকা দিয়ে তারপর রিসিভ করবেন, অথবা আপনি কুরিয়ার কোম্পানি থেকে প্রোডাক্ট নেওয়ার সময় টাকা দিয়ে রিসিভ করবেন। সো দেখে আমরা কিন্তু মানে আমাদের জায়গা থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করি এবং আমাদের কাপড়ের কোয়ালিটি ভালো দেখেই আলহামদুলিল্লাহ সারা দেশের মানুষ শুধু মানে দেখবেন যে চায় যে আপু Sanvee's by Tony শোরুম দাও অমুক জায়গায় তো অমুক জায়গায় তো অমুক জায়গায়। So it's a blessing for us. Wow, এই ড্রেসটার দোপাট্টাটা দেখছেন আপনি? শুধুমাত্র শোরুম ওপেনিং অফারে এই ড্রেসটা এই ড্রেসটা বাইশশো পঞ্চাশ টাকা ড্রেস এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে গেলেন আনবিলিভেবল অফারে, আনবিলিভেবল প্রাইসে। এই যে দেখেন ড্রেস দোপাট্টা অনেক সুন্দর। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ এক্সেলেন্ট ফাটাফাটি কালেকশন। এইটা যা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, অনেক সুন্দর। ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, হাতা দেখেন, হাতা হাতা দেখেন, স্লিভস দেখেন, মাই গড অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে আপনার ড্রেস, এইটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা দেখছেন, মাই গড দোপাট্টা দেখছেন, দোপাট্টাটা এরকম পুরো এমব্রয়ডারি করা, সাথে সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। আপু অনলি এগারোশো পঞ্চাশ টাকা, এক দুই দিন পর পর আপনার ওয়ারি শোরুমে যাচ্ছে আপু ঈদের জামা দেখতে, কেউ মাইন্ড করে না। সাদিকা তাসিন, কেন মাইন্ড করবে আপু? ডেইলি ডেইলি যাবেন ওয়ারি শোরুমে, কেন মাইন্ড করবে? ডেইলি ডেইলি যাবেন। শহীদুল ইসলাম আসাম থেকে দেখছেন, আসাম থেকে নিতে পারবেন কিনা? না ভাইয়া, অনলি বাংলাদেশে। খুদ আক্তার লিখেছেন একদম রাইট, একদম আপু, thank you so much. মিরপুরে পাওয়া যাবে। ফাতেমা খানম আপু, ইয়া খাতুন আপু, ইয়াস মিরপুরে পাওয়া যাবে। আমার কমেন্ট পড়ো, তোমার big fan Anusha Rahman, thank you so much, তোমাকে ভালো লাগে, miss you. Afrin Akter, thank you so much. Wow wow wow, এইটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। এই ড্রেসগুলা এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে কে কে খুশি বলেন? এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সব এমব্রয়ডারি করা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সব এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা dress. Front part back part সব এমব্রয়ডারি করা। এটা হচ্ছে হাতা, এইটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটাও এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। It's really nice. And এটার সালোয়ারের কাপড়টা তো, সালোয়ারের কাপড়টা, এই ড্রেসটা গরমের মধ্যে পরে আপু, গরম গরম অফার, গরমের জন্য গরম গরম অফার, এগারোশো পঞ্চাশ টাকায় দিলাম, নিলেই জাস্ট জিতবেন, just big sale showroom opening offer. Okay, তো এখন আমি যাব ওয়ারির শোরুমে, কে কে আসতে চান চলে আসবেন ওয়ারিতে, ওয়ারির শোরুমে এখন আমি জাস্ট যাবো। হ্যাঁ, উসনেরা বসুন্ধরা মার্কেটে শোরুম দেন ইনশাআল্লাহ। Thank you thank you thank you thank you thank you so much. যারা যারা যেখান থেকে দেখছেন, হ্যাঁ
বৃষ্টি ট্রেড টেক হাউস থেকে একটা ডেকে নিয়ে রাখতে বলে বাড়িতে।
বুঝি না, ওটা তো ওকে বলেই দেওয়া আছে, তো তানভীর মিয়াকে সব ডিরেকশন দেওয়া আছে, ওখানে কি করছে, কয়জনকে দিছে?
এটা আমাকে জানায় না, অফলাইনে মেসেজ দিছে।
ওয়ালাইকুম আসসালাম। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আপনার, এটাই হচ্ছে মেন। দোলনা সব আলোর পথ। Thank you so much, thank you. তোমাকে আমার অনেক ভালো লাগে, ভিডিওগুলো লাইভ দেখি। Sumi Rani Das, thank you so much, thank you. আপু আপনাকে কিউট লাগতেছে, reply please. Jannat Arabi, thank you. এখন দেখেন আপু, আমার পরাটা নিবেন নাকি ওইটা নিবেন? এটা এক্ষুনি শেষ হয়ে যাবে আপু, কারণ এটা বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস অনলি এগারোশো পঞ্চাশ টাকায় দিয়েছি শোরুম ওপেনিং অফারে। এটা আপনার অন্যান্য শোরুমেও পেতে পারেন এক দুই পিস করে, লাইক আপনার চট্টগ্রামের বালিয়ার কেটে, আপনার হচ্ছে যে সিলেটে, তারপরে হচ্ছে যে আপনার খুলনাতে, রংপুরে, বগুড়াতে, সব ধানমন্ডির শোরুমে, আমাদের সব শোরুমে আপনি এক দুই পিস পেলে পেতে পারেন। সব শোরুমে এগুলো আগে থেকে দেওয়া ছিল, শোরুমগুলোতেও সেম Discount প্রাইসে আপু পাবেন। আর টি এ লিমা, লিমা আপু তুমি এতগুলা ভালোবাসা নিও, লাভ you আপু, thank you so much. Sabedura Khatun Reshma আপু, love you too, thank you আপু, thank you. Tanha ইসলাম সবসময় আমার লাইভের অপেক্ষায় থাকেন, thank you so much. তোমাকে অনেক সুন্দর লাগছে। S S Sadia, thank you আপু। নোয়াখালী রামগঞ্জে একটা শোরুম দিও। তানজিনা রহমান, ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু। হাতাটার কাপড়টা দেখছেন পুরো এরকম এমব্রয়ডারি করা, অনেক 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 নাইস। মিলি উদ্দিন ইউকে থেকে দেখছি, তুমি অনেক কষ্ট করো, একদিন তুমি অনেক বড় বিজনেস ওমেন হবা ইনশাল্লাহ। মিলি উদ্দিন আপু, thank you so much, I love you আপু। তামান্না ইয়াসমিন লিখেছে নিতে চাই, তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে, একদম দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে আপু, কারণ এটা তো ওফ এইটাও সেই সুন্দর, সামনে পিছনে হাতায় সব জায়গায় এমব্রয়ডারি করা, সামনে পিছনে হাতায় সব জায়গায় এমব্রয়ডারি করা। দোপাট্টাটা এরকম এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে, এরকম লতানো লতানো স্টাইলে। দোপাট্টাটাও এইরকম এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে, লতানো লতানো স্টাইলে। Wow, such a nice dress with nice dupatta, beautiful beautiful dress with beautiful dupatta. এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ এক্সিলেন্ট একটা ড্রেস, এক্সিলেন্ট এক্সিলেন্ট একটা ড্রেস। নোয়াখালী রামগঞ্জে একটা শোরুম দাও, তানজিনা রহমান, thank you আপু। সনিয়াকে বলো তোমাকে এক গ্লাস পানি দিতে।
সোনিয়া, সোনিয়া আপু
আন্টি আমি আপনার লাইভ সবসময় দেখি, আপনি যখন বিপদে পড়েছিলেন তখন আমার খুব খারাপ লেগেছিল, আপনার জন্য অনেক দোয়া করেছি। Tanjim Ahmed Shuvo, thank you so much dear আমাকে এত ভালোবাসার জন্য। এ আর ইসরা ইসরাত লিখেছে মাশাআল্লাহ আপু দারুণ, thank you so much, thank you আপু। এই যে ভিজিট করো, তুমি কমেন্ট দেখো না। পরিদাস, এই যে আপু কমেন্ট দেখে ফেলেছি, আমার ফার্স্ট কমেন্ট এইটা, বাট তোমাকে রেগুলার দেখি, আমার খুব ভালো লাগে তোমাকে। জান্নাত আর আপু, আর ফার্স্ট কমেন্টটাই আমি পড়ে ফেললাম। রুমু রুমু আপু thank you so much. ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। রুমু আপু আপনি কেমন আছেন? নিপা নিশা কেমন আছো? ভালো আছি আপু, আপনি কেমন আছেন? ডেলিভারি সিস্টেম বলেন। আচ্ছা, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিই, এক পয়সাও বিকাশ নেই না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমরা এক পয়সাও কোনো অ্যাডভান্স নিই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আর আমাদের পেজের নাম করে কেউ যদি ফেক আইডি ফেক পেজ খুলে আপনাদের কাছে বিকাশ চায়, একদমই বিশ্বাস করবেন না।
বস থেকে সুন্দর করে
হ্যাঁ, তারপর আসো, তুমি যে রেডি হয়েছে সবাইকে বলো। সো এটা অনলি এগারোশো পঞ্চাশ টাকা আপু, একটু পরেই আর এই ড্রেসটা পাবেন না। এটা অনেক সুন্দর একটা ড্রেস, আমার পরাটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা দাঁড়িয়ে
আমি ওয়ারিতে যাই আরেকটা শাড়িতে বিগ সেল অফার দিব। ওয়ারিতে যে শাড়ি একটা, আমি একটা শাড়ি পরবো এখন আর কি, এই শাড়িটা পরবো বেসিক্যালি, এর সাথে পেটিকোট কি পরবো ফাইন।
ওই এই সালোয়ারটা করতে পারেন আপনার
এই শাড়িগুলো আজকে সেলে দিব, বুঝছেন? এখন আমি এই শাড়িটা পরে ওয়ারিতে যাব, যে এই শাড়িগুলো আজকে সেলে দিব, কেউ মিস করেন না। আমি এখন এই শাড়িটা পরবো, এই শাড়িটা পরে ওয়ারিতে যাব। এটা কি সামনে না পিছনে? সামনে, একটা ব্লাউজের সামনে। এই ব্লাউজটা দিয়ে এখন শাড়িটা ঠুস করে পরবো, ঠুস করে পরে ওয়ারিতে যাব। আমার লিপস্টিকের সাথে এটা মিলে গেছে, এটা খোপা করে যাবো, চুলটা গরম লাগতেছে।
ও বাস এখানে, ও বাসে।
হুম আছে, তাহলে এটার পায়জামাটা দিয়ে পরি, পেটিকোট দিয়ে তো নাই।
হ্যালো হ্যালো, শোনেন, ম্যাম বলছে এই
সো রিয়াদ মিডিয়া লিখেছে কি সুন্দর design, thank you so much আপু। ড্রেস পেয়েছি কাল অর্ডার করে আজকে পেয়েছি, ভালো হয়েছে। Mariam Akter Mimi, thank you so much, thank you আপু, খুব ভালো লাগলো আপনি রিভিউ দিয়েছেন, thank you so much. Aunty আমাদের কিশোরগঞ্জে কবে শোরুম দিবেন? দেখি ইনশাল্লাহ। শাড়িটা সত্যি অসাধারণ রিয়াদ মিডিয়া, তাই না? Thank you so much আপু। অফারগুলো কি শুধু শোরুমের জন্য? না না, অনলাইনে অর্ডার করতে পারবেন, যেগুলো অনলাইনে দেখাইছি সেগুলো অনায়াসে অনলাইনে অর্ডার করতে পারবেন। রুমু রুমু আপু তোমার পেজ থেকে একটা ড্রেস দিব, খুব ইচ্ছা আমার, thank you so much. Hiramoni লিখেছেন তুমি এত সুন্দর কেন, অনেক ভালোবাসা আপু। এই হচ্ছে ড্রেস অ্যান্ড দোপাট্টা, হ্যাঁ এই হচ্ছে ড্রেস অ্যান্ড দোপাট্টা, মাশাআল্লাহ। এগারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, বাইশশো পঞ্চাশ টাকা ড্রেস, এগারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, বাইশশো পঞ্চাশ টাকা dress. Just clearance sale, just clearance sale, just clearance sale. অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এই এখানে কি যেন কাপড় আছে আমার দেওয়ার, ওকে বের করো তো দেখি।
আচ্ছা সোনিয়া, ওই যে ইয়ে আছে, বড় একটা বস্তা টস্তা আছে, আমি একটা বস্তা আনছিলাম, ওটা নিয়ে গেছি দুপুরে, আনা মনে নাই কিনে
জাস্ট ক্লিয়ারেন্স সেল, অনেক সুন্দর এটা। হ্যাঁ আমার পরা ড্রেসটা এটাও সুন্দর, এটার কালারটাও সুন্দর, দুইটাই সুন্দর। অনলি এগারোশো পঞ্চাশ টাকা দিচ্ছে। এখানে কি কাপড় আছে দেখি।
মনে হয় শাড়ি মনে হয়
ওকে, তো আমি যে শাড়িটা পরে ওয়ারিতে যাই, দেখা হবে আপনাদের সাথে ওয়ারি থেকে লাইভে।
এটা তো
আইসক্রিম ড্রেস আপু আসবে কই? এখানে কাপড়গুলো না বের করতে বললাম,
হ্যাঁ বের করবেন, ওই তো বস্তা আনতে। আচ্ছা লিমা
তো নিয়ে আসো দেখি আমি কি কি আছে এখানে। এটা কোন ড্রেসের পায়জামা? এটা নিশ্চয়ই কোনো বানানো ড্রেসের পায়জামা, ওই একদিন রিয়াদ রাইখা চলে গেছে। ওই ড্রেসটা কোনটা মনে আছে? পায়জামাটা ছাড়া ড্রেসটা নিল কেন আমি আসলে বুঝতে পাই না। এটা কোন ড্রেসের পায়জামা আমি দেখে ড্রেসটা পাঠাবো না। বানানো ড্রেসগুলো নিয়ে কই রাখছে?
কোনগুলা বানানো ড্রেস তো আউটফিটে পাঠাই দিতেছে, এটি তো আউটফিটে পাঠাই দিতেছে।
যেখানে এখানে লাইভ টাইপ হয়েছে, এটা পায়জামা পায়জামা ছাড়াই নিয়ে গেছে। ওই পেটিকোটটা বাসায় রাখো। আর নিয়ে যে ভাঁজ করে রাখছে তখন দেখবে না যেটা পায়জামা নাই। দেখে আইফোনটা দেখে এটা কোন ড্রেসের আমি এখন বলতে পারবো,
এই ড্রেসটা আপনার বাসায় রেখে দেন, তার জন্য ফটো
কোনো সেন্সই নেই। আমি ওই দিন ড্রেস পায়জামা ইয়ে করে দেখি আর ড্রেস নেই, নিয়ে চলে গেছে। মনে হয় এই ড্রেসটার পায়জামা, বুঝছো?
যেটা তো ভুল চলে আসছে।
এই যে এটার পায়জামা,
ছবি।
অসভ্য। Okay, so thank you so much সবাইকে, অনেক ভালোবাসা। আল্লাহ, আইফোন পড়ে গেছে। সো আমি একটু শাড়িটা চেঞ্জ করি, ওয়ারি থেকে লাইভে দেখা হবে। আমার পরা ড্রেসটা অনলি এগারোশো পঞ্চাশ টাকার offer price. So don't miss guys, bye bye.
এটা ছোট প্যাকেট।